নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওয়ে আপনাদের সঙ্গে কি শেয়ার করতে এসেছি সেটা তো এতক্ষণে আপনারা টাইটেল আর ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তাও আমি বলে দিই, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার কাছে যে গোপাল সোনা আছে, যার নাম আমি রেখেছি কেশব, সে আমার কাছে কিভাবে এলো।
গোপাল সোনা কেশবের আমার কাছে আসার কি লীলা খেলা।
ভিডিওটি একেবারেই স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি চলে এসেছি গোপাল সোনার সেবা করতে। এখন আমি গোপাল সোনার মধ্যাহ্নের সেবা করব। আজকে আমি সকালবেলা গোপাল সোনাকে স্নান করাইনি, যেহেতু এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য এখন আমি বেলার দিক করেই স্নান করাচ্ছি। তাই জন্য একটা সুগন্ধি জল আমি তৈরি করে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটু গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম, আর একটা তুলসী পাতা দিলাম। এই দিয়ে আমি গোপাল সোনাকে স্নান করে নেব। স্নান করানোর সময় আমি ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মহামন্ত্র জপ করতে করতে গোপাল সোনাকে স্নান করাবো। তো বন্ধুরা, গোপাল সোনার স্নান, শৃঙ্গার সব কিছু দর্শন করতে করতে আপনাদেরকে বলতে থাকি যে গোপাল সোনা আমার কাছে কিভাবে এলো।
একেবারে যেটা সত্যি, যেটা একেবারে আমার মনের মধ্যে আছে, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজ থেকে প্রায় এক বছর আগে আমি পিতলের মা লক্ষ্মী এনেছিলাম বাড়িতে। মানে বরাবরই আমার বিয়ের পর থেকেই খুব শখ ছিল যে আমি পিতলের মা লক্ষ্মী পুজো করব। যেহেতু খুব সুন্দর করে শাড়ি ঠাড়ি পরানো যায়, সাজানো গোছানো যায়, তো সেটা আমার খুব শখ ছিল। তো পিতলের মা লক্ষ্মী আমি নিয়ে আসি বাড়িতে। আর কোনো পিতলের ঠাকুর আমার কাছে ছিল না। সেই দোকানে যখন আমি পিতলের মা লক্ষ্মী কিনতে যাই, তখন আমার দিদিভাই আমার সঙ্গে গেছিলো। মানে দিদিভাইয়ের জানাশোনা দোকান থেকেই আমি গিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তখন আমার দিদিভাই বলেছিল যে এখান থেকেই ওর ঘরে যে প্রথম গোপাল ঠাকুর এসেছেন, তো এইখান থেকেই তাকে নিয়ে যাওয়া হয়েছে। তারপর আমাকে অনেকবার বলেছে দিদিভাই, নিবি তুই গোপাল ঠাকুর, আমি তাহলে দেবো। কারণ এটা সকলের মুখেই শোনা যায় যে গোপাল ঠাকুর দেওয়া খুবই পুণ্যের কাজ বলে মনে করা হয়, কাউকে উপহার হিসাবে দেওয়া। তো দিদিভাই এরকম দিদিভাইও উপহার পেয়েছে কারোর থেকে, দিদিভাইও আমাকে ওই জন্য উপহার হিসাবে দিতে চেয়েছিল। কিন্তু একদম সত্যি কথা বলতে বন্ধুরা, আমার তখন নেওয়ার মতন কোনো ইচ্ছা ছিল না। আমার তখনও সেই টানটা আসেনি। এগুলো তো মনের টান, এগুলো তো জোর করে আনা যায় না। তো আমাকে যতবারই বলেছে আমি ততবারই ওকে নাই বলেছি। আমি বলছি যে না, আমি গোপাল ঠাকুর নেব না। আমার শুধু পিতলের মা লক্ষ্মীর খুব শখ ছিল, তাই আমি নিয়েছি। কিন্তু পিতলের গোপাল ঠাকুর নিয়ে আমি যদি তাকে ঠিক করে সেবা না দিতে পারি, তিনবার সেবা দিতে হয়, যেমন হয় একটা বাচ্চার মতন তাকে ট্রিট করা, পুরো বা ঘরের বাচ্চা হিসাবে দেখা, সেটা তো জোর করে হয় না বন্ধুরা, সেটা মন থেকে আসলে তবেই হয়। তো যেটা আমার মন থেকে এখনও আসেনি, তাকে নিয়ে এসে তার যদি আমি সেবা করতে না পারি ঠিক করে, তাহলে সেটা তো ঠিক না। তো যতবারই ওই জন্য ও আমাকে বলেছে আমি ততবারই নাই বলেছি। কিন্তু ওই যে বলে না, যার যখন আসার সে তখন ঠিকই চলে আসবে। যখনই দিদিভাইয়ের বাড়ি ঘুরতে যেতাম, ওর ঠাকুর ঘরে যেতাম, ওর অনেকগুলো গোপাল ঠাকুর আছে, সবাইকে দেখতাম। তারপর আস্তে আস্তে ওর পুজো করা দেখতে দেখতে, যে ও যে পুজো করে কত সুন্দর করে গোপাল ঠাকুর নিয়ে পুজো করে, ওই দেখতে দেখতে আমার একটা যেন অন্যরকম আস্তে আস্তে টান আসতে শুরু করলো, টান হতে শুরু করলো। মনে হলো যে আমিও গোপাল পুজো করব। কিন্তু তখনও আমার নিজের মনের মধ্যে কনফিউশন আছে, আমি কি পারবো, এরকম মানে একটা কনফিউশন আছে। তো তাই জন্য আমি তখনও এই কথা কাউকে বলিনি যে আমার ইচ্ছা হচ্ছে গোপাল পুজো করতে। তো তারপর কি হলো, আমার ননদ এখানে থাকে না, আমার ননদ থাকে জয়পুরে কাজের সূত্রে। তো আমার ননদ জন্মাষ্টমীর প্রায় সপ্তাহ দুয়েক আগে, দু সপ্তাহ না হয় প্রায় মাসখানেকই হবে হয়তো, মাসখানেক আগে প্রায় ফোনে কথা হচ্ছে আমার সঙ্গে। তো তখন আমার ননদ আমাকে বলছে যে, আমার ননদ আবার কৃষ্ণ ভক্ত, তো আমার ননদ আমাকে বলছে যে বৌদি, যদি আমি ওখানে থাকতাম তাহলে আমি একটা কৃষ্ণ ঠাকুর কিনে এনে জন্মাষ্টমী পালন করতাম। যেহেতু ও কৃষ্ণ ভক্ত, তো কৃষ্ণপ্রেমীদের কাছে তো জন্মাষ্টমীটা একটা খুব বড় দিন। এবারে ওই কথাটাও আমার মানে মনের মধ্যে ঢুকলো। তারপর কি হলো, আমি যাই করছি সকাল থেকে রাত অবধি আমার মনের মধ্যে শুধুমাত্র ঘুরছে গোপাল ঠাকুরের চিন্তা সারাটাক্ষণ। মানে আমি যাই কাজ করছি, এমনকি যখন ঘুমাতেও যাচ্ছি, যখন ঘুমাচ্ছি, জেগে ঘুমিয়ে স্বপ্নে, সব সময়তেই আমার মনের মধ্যে একটা কীরকম হচ্ছে যে আমি গোপাল ঠাকুর আনবো, আমি এইভাবে সাজাবো তাকে, এরকমভাবে রাখবো, এগুলো ঘুরছে। অথচ আমার কাছে কিন্তু গোপাল ঠাকুর নেই। আমি তার আগে দিয়েই তাকে কীভাবে সাজাবো, কীভাবে রাখবো সেসব ভাবনা শুরু করে দিয়েছি। তারপর হঠাৎ করে ফোনের মধ্যে দেখলাম, যেহেতু আমি গোপাল ঠাকুরের ভিডিও দেখতাম, তো সেরকমই বৃন্দাবনে গোপাল ঠাকুরগুলো দেখতে শুরু করলাম, যে কোথায় পাওয়া যায়, কীরকম দামে পাওয়া যায়, এরকম দেখা শুরু করলাম। কিন্তু গোপাল ঠাকুর আনা, তার সমস্ত যোগান সব কিছু করতে একটা টাকার ব্যাপার আছে। তো সেই মুহূর্তে আমার কাছে
সেই পরিমাণ টাকাটা ছিল না। তো আমি তখন মনে মনে ভেবেছিলাম যে দুর্গাপুজোর সময় আমি কোনো জামা কাপড় না নিয়ে আমি একটা গোপাল ঠাকুর নিয়ে আসব। হঠাৎ করেই দেখি আমার দিদিভাই ফোন করলো। ফোন করে ওর সাথে কথা হচ্ছে, কথা হতে হতে দিদিভাই বলছে যে সামনেই তো জন্মাষ্টমী, নিবি গোপাল ঠাকুর? তাহলে জন্মাষ্টমীতে পুজো করতে পারবি। আর আমারও সেটাই মনের মধ্যে ইচ্ছা হচ্ছিল। তো আমি তখন বললাম যে হ্যাঁ নেব।
আপনাদের তো বললামই যে এর আগে অনেকবারই ও আমাকে দেওয়ার কথা বলেছে, কিন্তু আমি প্রতিবারই না বলেছি। তো তখন আমি আর না করতে পারিনি, কারণ আমার মনের মধ্যে সেই ইচ্ছাটা প্রবলভাবে চেপে বসেছে যে আমি গোপাল সোনাকে ঘরে আনবো। তখন আমার দিদিভাই আমাকে নিয়ে গিয়ে দোকান থেকে আমার কোন গোপাল সোনা পছন্দ হচ্ছে দেখে আমি বললাম, তো সেটাও আমাকে উপহার হিসাবে দিল। আর ব্যাস, তারপর থেকেই শুরু হলো আমার গোপাল সেবা। বন্ধুরা, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, যদি কেউ পুরোপুরিও নাস্তিক হন, আমি যদিও পুরোপুরি নাস্তিক ছিলাম না, মানে আমি জাস্ট বলছি কথার কথা, যদি কেউ পুরোপুরিও নাস্তিক হন তাও যখন গোপাল সোনা চাইবে আপনার কাছে আসতে, তখন আপনি দেখবেন আপনার মনের মধ্যে নিজের থেকে একটা ভালোবাসা তৈরি হচ্ছে। তার মানে এটাই, তার মানে তার লক্ষণই এটা যে গোপাল সোনা আপনার কাছে আসতে চাইছে। আপনি না চাইতেও তাকে নিয়ে ভাবা শুরু করবেন, তাকে নিয়ে স্বপ্ন দেখবেন, ঘুমিয়ে স্বপ্ন দেখবেন, যেন মনে হবে আপনার কাছে এসেছে, আপনি পুজো করছেন, আপনি খেতে দিচ্ছেন। তারপর জেগে জেগেও দেখবেন, ঘুমিয়ে স্বপ্নটা তো একটা অন্য ব্যাপার হলো, আর জেগে জেগেও দেখবেন সারাক্ষণ আপনার মনের মধ্যে চলবে যে আমি গোপাল ঠাকুর আনবো, আমি কিভাবে সাজাবো, আমি কোথায় বসাবো, আমি কিভাবে তার সেবা করব, সকাল দুপুর রাত কিভাবে খেতে দেবো, কী করে ঘুম পাড়াবো, ঘুমের বিছানাটা কিভাবে সাজাবো, মানে এগুলো আপনার মনের মধ্যে চলতেই থাকবে। তখনই আপনি বুঝতে পারবেন যে গোপাল ঠাকুর আপনার কাছে আসতে চাইছে, তার ইচ্ছা হয়েছে আপনার থেকে সেবা নেওয়ার, বা আপনার সৌভাগ্য হয়েছে তাকে সেবা করার। কারণ যেখানে আমি, মানে আমার একেবারেই এরকম কিচ্ছু মনের মধ্যে ছিল না, এক কোণাতেও ছিল না যে আমি কোনো দিন গোপাল সেবা করব, কোনো কোণাতেই আমার মনের মধ্যে ছিল না। আমি সবসময় ভাবতাম আমি পারবো না, তিনবার করে সেবা দিতে হয়, তারপর গোপাল ঠাকুর রাখলে যা হয় অনেক নিয়মকানুন আছে, আমি পারবো না। কিন্তু না, ওই যে বললাম আমার কাছে আসার আছে, তাই জন্য আমার মনের মধ্যে সেই ভালোবাসাটা তৈরি হয়ে গেছে।
এইভাবেই গোপাল সোনা যদি আপনার কাছে আসার হয়, জাগরণে শয়নে স্বপনে লীলা দেখাতে থাকে, মানে আপনি তাকে ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতেই পারবেন না। তো এইভাবেই আমার গোপাল সোনাও আমার কাছে এসেছে, যার নাম আমি আদর করে রেখেছি কেশব। বন্ধুরা, এবারে আপনারা আরতি দর্শন করুন।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিন বন্ধুরা, আপনারা আর একবার ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে পুণ্য লাভ হয়। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।